নতুন একটা দিন, নতুন একটা ক্লাস, তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে চলা। তোমাদের প্রত্যেককে welcome জানাই আজকের WBP KP English special লক্ষ্যভেদ সেশনে। আমরা এই সেশনটা করছি এই লক্ষ্য নিয়ে যাতে তোমরা ইংলিশে 10 out of 10 করে আসতে পারো। তোমরা ক্লাস করছো, সাপোর্ট করছো, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। অবশ্যই কমেন্ট করে জানাবে কিরকম লাগছে ক্লাসগুলো, কেন তোমাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সামান্য একটা মতামত আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে কিরকম লাগছে ক্লাসগুলো। আমরা এই আশা নিয়ে ক্লাস করছি যে এই ক্লাসগুলো তোমাদেরকে, তোমাদের যে প্রিপারেশন, তোমাদের যে আলোর পথের যাত্রা, সেই যাত্রায় কোথাও গিয়ে সাপোর্ট করবে। নতুন বন্ধু যারা রয়েছে, যারা আজকেই প্রথম ক্লাস করছো, তাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন প্রেস করে দিও, বা যেটাকে বেল আইকন বলে। আর যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সাথে যুক্ত রয়েছে, ইউটিউব পরিবারের সম্মানীয় সদস্য, তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই ক্লাসগুলো একটু শেয়ার করে দিও, কেন তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া আমাদের এই চ্যানেলের কোনো অস্তিত্ব নেই। আজকে সেশন শুরু করব একটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের যে সেন্সেশনাল বেশ কয়েকদিন ধরে চলছে, সেই মানুষটিকে দিয়ে। আজকের এই সেশনটা শুরু হবে একটা খুব ভালো মোটিভেশনাল স্টোরি দিয়ে। দেখো, আমাদের এই সেশনটার নাম হচ্ছে লক্ষ্যভেদ। তোমার টার্গেট, সেই টার্গেটকে হিট করতে হবে। তোমার টার্গেট কি? সফলতা পাওয়া। তোমার টার্গেট WBP কেপিতে বেস্ট, সবচেয়ে সেরাটা দিয়ে সফলতা একদম ছিনিয়ে নেওয়া। তো সেই জায়গা থেকে একজনের কথা অবশ্যই বলতে হয়, তিনি এই যে প্যারিস অলিম্পিক চলছে, তার সেই সাব শুটার যার নাম হচ্ছে ইউসুফ ডিকেইচ। আজকে social networking site, social media এই মানুষটাকে নিয়ে তোলপাড় করছে। তুমি দেখো, ইনি যে ইয়েটাতে, যে ইভেন্টটাতে পার্টিসিপেট করলেন, সেটা হচ্ছে এয়ার পিস্টল 10 মিটার্স যে শুটিং আছে, সেখানে তিনি অংশগ্রহণ করলেন। 51 বছর বয়স ইউসুফ ডিকেইচ খুব ক্যাজুয়ালি এলেন, তার টার্গেট হিট করলেন এবং সিলভার মেডেল পেলেন। এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা তার কি ব্যাপার, এটা তার বাড়তি কি। তুমি দেখো তার দিকে, যদি তার ছবিটার দিকে তাকাও, দেখো খুব নর্মাল মনে হচ্ছে, এটা কিন্তু নয়। এয়ার পিস্টল বা এই শুটিং এর ক্ষেত্রে বহু ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে হয়। আমি ছবি সেটা বোঝাবার জন্য দেখো এখানে আমরা একটা ছবি দিয়েছি, ইনিও একজন শুটার। তার দেখো চোখে কানে তার একটা ফোন টাইপের লাগানো আছে, হেডফোন টাইপের লাগানো আছে, এগুলো সাউন্ড কে যেটা ইয়ে করছে। আবার চোখে লেন্স লাগানো আছে, ব্লাইন্ডার লাগানো আছে। এই সমস্ত কিছু নিয়ে এটা ন্যাচারালি হয়, সমস্ত শুটাররা এটা কিন্তু ইউজ করেন। কিন্তু he is none other than Yusuf, mister Yusuf Dikeç, যিনি এলেন, দেখলেন, জয় করলেন।
এটা কিভাবে সম্ভব হলো? এটা হচ্ছে প্র্যাকটিস, এটা হচ্ছে কনফিডেন্স। আজকে তোমাকেও এইভাবে ভাবতে হবে। বহু ধরনের বাধা আসবে, বহু ধরনের সমস্যা আসবে, কিন্তু তুমি তোমার টার্গেটে অবিচল থাকবে, তাহলেই সফলতা আসবে। এটা হচ্ছে practice. The more you practice, the more confidence will come. যে কারণে আমাদের আজকের এই সেগমেন্টটা বা এই সেগমেন্টগুলো আমরা তোমাদের সামনে প্রোভাইড করছি। প্রতিনিয়ত প্র্যাকটিস হোক। এখানে কোনো টিচার নয়, এখানে কোনো বই নয়, এখানে কোনো কোয়েশ্চেন নয়, এখানে মেন ফোকাস তুমি। হ্যাঁ, তোমার নিজের কনফিডেন্স বাড়ছে, yes I can, this is your determination. সেটার জন্য আমাদের এই সেশনটার নিয়ে আসা বা এই সেশনটাকে রেগুলার বেসিসে এগিয়ে নিয়ে চলা। তো চলো আজকের সেশন একটা দারুণ মোটিভেশনাল, একটা দারুণ গল্প, একটা ছবি দিয়ে আমরা শুরু করলাম। তোমরা সবাই জানো, কিন্তু এই মোটিভেশনটাকে আমাদেরকে পজিটিভ ওয়েতে কাজে লাগাতে হবে আমাদের সফলতার দৌড়ে, তাহলে অবশ্যই আমরা কিন্তু সফলতা পেতে পারি। তো আমরা এরপরে আসছি, আজকের সেশন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। A person who completely abstains from alcohol drinks, যে কখনো অ্যালকোহল কনজিউম করে না, মানে যে মদ্যপান করে না, তাকে কি বলে? টিটোটালার, ডেরেলিক্ট, সাবজাংটিভ, ইনক্রিমিনেটরি। না, এটা রাইট আনসার হচ্ছে টিটোটালার। যে মদ্যপান করে তাকে ড্রাঙ্কার বলে, তাকে টপার বলে, তাকে শর্ট বলে, কিন্তু যে মদ্যপান করে না তাকে বলে টিটোটালার। এটা যেন মনে থাকে, এটা রাইট আনসার হচ্ছে অবশ্যই, এটা রাইট আনসার টিটোটালার। হ্যাঁ, রাইট আনসার টিটোটালার। চলে আসি next, meaning of exodus. Exodus কথাটার মানে হচ্ছে পলায়ন, একটা মনে রাখবে পলায়ন। এখানে কিন্তু অ্যাকচুয়ালি একটা ওয়ার্ডও ঠিকঠাক নেই। ইনফ্লাক্স মানেও আসা, হোমকামিং বাড়ি ফিরে আসা, রেস্টোরেশন মানে পুনরায় ফিরে আসা, রিটার্ন মানেও ফিরে আসা। এখানে আমি অরিজিনাল ওয়ার্ডটা এক্সোডাস ওয়ার্ডটার মানে দেখে নাও। এটা অনেক জায়গায় হয়তো ইনফ্লাক্স বলবে, কিন্তু ইনফ্লাক্স ওয়ার্ডটা different word, different word. Exodus মানে হচ্ছে পলায়ন। বিভিন্ন কারণে পলায়ন হয়, অনেক অনেক ক্ষেত্রে। কোনো আগেকার দিনে হতো মহামারী, মহামারী হচ্ছে, সেই সময় মানুষজন পালিয়ে যেত একটা জায়গা থেকে। বিভিন্ন ক্ষেত্রে হয়, কোনো জায়গাতে সমস্যা, কোনো জায়গায় একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, সেখানে বহু মানুষ, আজকে আমরা দেখলাম কিছুদিন আগে কেরালাতে কি ভয়ঙ্কর ভূমিধস হয়েছে, যে ভূমিধসের কারণে প্রচুর প্রচুর শয়ে শয়ে মানুষ তাদের জীবনকে হারাতে হয়েছে। সেখানে মানুষজন সেই জায়গাটা ছেড়ে হয়তো চলে যাচ্ছে, এটাকে বলে এক্সোডাস। তাহলে এক্সোডাস মানে হচ্ছে মানে huge number, when huge number of people are going from one place, that is called exodus, সেটাকে বলে এক্সোডাস, মনে রাখবে। সিনোনিম অফ পার্সিমোনিয়াস, দেখো পার্সিমোনিয়াস কথাটার মানে হচ্ছে যে কৃপণ টাইপের, যে ভেবে খরচ করে। হ্যাঁ, এই ওয়ার্ডটা আমি অবশ্যই বলতে পারি থ্রিফটি, এটাকে বলে থ্রিফটি। থ্রিফটি, কানিং মানে চতুর, এক্সট্রাভেগান্ট যে প্রচুর খরচ করে, আর আপরাইট মানে যে ঠিক না, এটা হচ্ছে থ্রিফটি। নেক্সট কি বলেছে? এ ড্যাশ অফ সার্ভেন্টস।
চাকর, চাকরের দলকে কি বলে? চাকরের দলকে বলে রেটিনিউ, মনে রাখবে। চাকর স্টাফ বলে অনেক ক্ষেত্রে, কিন্তু রেটিনিউ, রেটিনিউ ওয়ার্ডটা মানে কি? যখন কোনো ভিভিআইপি লোক যায়, প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, কোনো বিখ্যাত কোনো ফেমাস পার্সন, তো তার কাছে তার প্রচুর অ্যাটেন্ডেন্ট যায়, প্রচুর অ্যাটেন্ডেন্ট যায়, তার নিজের অ্যাটেন্ডেন্ট যায়, হয়তো বিদেশ সফরে যাচ্ছেন, তো সেটাকে বলে ওই গ্রুপটাকে, পুরো গ্রুপটাকে বলে রেটিনিউ। রেটিনিউ এটা কালেকটিভ নাউন, কালেকটিভ নাউন পরীক্ষাতে আসার চান্স আছে, সেই কারণে এটা আমরা পড়িয়ে দিচ্ছি। নেক্সট দেখো, meaning of small talk. Small talk কথাটার মানে কি? স্মল টক মানে হচ্ছে গসিপ। টল টক হচ্ছে বোস্টফুল ওয়ার্ড, খুব বোস্টফুল মানে খুব অহংকার, না, এটা স্মল টক মানে হচ্ছে গসিপ, যেটা বিভিন্ন ধরনের যে গসিপ গুলো হয় সেটাকে বলে small talk. He is dash M A, he is an M A. M A হয় না, অ্যান হয়। কেন? এম, এ যুক্ত ম, এ যুক্ত ম, এ যুক্ত ম, দেখো একটা এ ইয়ে আছে, তো he is dash M A, an M A. M, N, S, R এগুলোতে ভাওয়েল সাউন্ড শুরুতে থাকছে, তার জন্য এটা অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রেই হবে। তাহলে রাইট আনসার অ্যান। তাহলে আমরা এটা দেখে নিলাম, স্মল টক হচ্ছে gossip R he is an M A. Next, if you are waiting, if you are wanting to watch those birds, you must not disturb them. দেখো পাখি, আমরা একটা কথা বলি, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক কোড়ে। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক কোড়ে। অনেক সময় আমরা পাখিরালয়ে যাই, সেখানে কি গিয়ে দেখি, সেখানে পাখিদেরকে দেখি। তো তুমি যদি তাদেরকে দেখতে চাও, তাদেরকে ডিস্টার্ব করা চলবে না। If you are wanting, এটা হবে না, if you want হবে। ওয়ান্টিং হয় না, ওয়ান্টিং বলে আইএনজি, এগুলো হচ্ছে স্ট্যাটিক মানে ভার্ব, যেগুলো আইএনজি ফর্ম নেই, তো সেই কারণে ওয়ান্টিং এইভাবে নর্মাল সেন্টেন্সে ওয়ান্টিং আসবে না। If you want হবে, if you want. কেন ওয়ান্টিং? তুমি যদি চাও, চাইছো, এরকম মানে কিছু আসছে না। I saw dash road accident, এটা হচ্ছে ঘাসলি। ঘাসলি মানে হচ্ছে ভয়ঙ্কর, টেরিবল। দেখো আমরা অনেক সময় পথ দুর্ঘটনা, আমরা একটা কথা বারবার বলি, পুলিশের যে কর্তারা রয়েছেন বা পুলিশে যারা কাজ করেন, তারা দেখবেন বারবার এই জিনিসটা পুলিশের ইয়ে থেকে বলা হয়, সেফ ড্রাইভ সেভ লাইফ, নিরাপদে গাড়ি চালান জীবন বাঁচান। তো অনেক সময় হয় যে গাড়ি খুব বেপরোয়া, রেকলেস ড্রাইভিং এর ফলে একটা বিশাল বিপজ্জনক একটা রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো এটাকে বলে হেইনাস, মানে হচ্ছে যে মানে যে কোনো ইয়ের ক্ষেত্রে যাকে বলা হয় যে ক্ষতিকারক, হেইনাস। আউটরেজিয়াস খুব রাগ, ন্যাস্টি মানে নোংরা, না এটা ঘাসলি, টেরিবল, টেরিবল রোড অ্যাক্সিডেন্ট। আমরা চলে আসছি নেক্সট। দেখো, today I accomplished my task successfully, voice change করতে বলেছে। ভয়েস চেঞ্জ এমন একটা জিনিস, এটা সেই নস্টালজিয়া। যেমন এখানে আমি একটা ব্ল্যাকবোর্ড দিয়ে ক্লাসগুলো করাচ্ছি, সেই ছোট সময় আমাদের ব্ল্যাকবোর্ড এমন একটা কালো জিনিস যেখান থেকে আমাদের জীবনে আলোর শুরুয়াত হয়। ওই ব্ল্যাকবোর্ড তুমি যেখানেরই মানুষ হও, তুমি যে কোনো শ্রেণীতে পড়ো, তুমি যতদূর পর্যন্ত পড়াশোনা করেছো, তোমার লাইফের এই আলোর পথের যাত্রা শুরু হয়েছে এই কালো বোর্ডটার উপর থেকে।
বা কালো স্লেট, যে স্লেট ছিল সেটার উপর থেকে। Today I accomplish my task successfully. Today my task, দেখো অ্যাকমপ্লিশড আছে, তো এটা পাস্ট হবে। Today my task was accomplish successfully. হ্যাঁ, রাইট আনসার এখানে আমরা একদম খুব সহজে বুঝতে পারছি, টুডে my task. হ্যাঁ, right answer option D, option D, অবশ্যই অপশন ডি হবে। কেন ওয়াজ অ্যাকমপ্লিশড আছে, বাকিগুলো হ্যাজ বিনও নেই আর ইজও হবে না। He is insisting on, insist on মানে জোর দেওয়া, সে ইনসিস্ট করছে, দেখো সে ইনসিস্ট করছে, জোর দেওয়া বোঝাচ্ছে। তাহলে দেখো আজকের সেশনে আমরা দারুণ কিছু প্রশ্ন আলোচনা করলাম। তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে কিরকম লাগছে তোমাদের সেশনগুলো, কেন তোমাদের জন্য এই পুরো সেশনটা হচ্ছে তোমাদের জন্য। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিরকম লাগছে, শেয়ার করবে, তোমাদের সাপোর্ট প্রয়োজন। অনেকেই করছো, আমি তাদের জন্য আমি তাদের প্রত্যেককে মানে হৃদয় থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমি তোমাদের কাছে ঋণী। আবার প্রত্যেকের কাছে এটাই আবদার, ভালোবাসার আবদার, শেয়ার করবে, কমেন্ট করবে, অবশ্যই আমাদের এই সেশনটা চলবে আপ টু এক্সাম পর্যন্ত। অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়।